আসসালামু আলাইকুম। আজ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন নোবেল পুরস্কার বিজয়ী ও বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। উল্লেখ্য যে গত ৫ই আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর গত ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োজিত হন। তার এক মাস পূর্তি উপলক্ষে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর তিনি রাষ্ট্রীয় সংস্থা, বিভিন্ন সংস্থা সংস্কারের কাজে হাত দিয়েছেন। বিশেষ করে ব্যাংকিং খাতের অস্থিরতা এবং ব্যাংকিং খাতে তারল্য সংকট দূর করার জন্য তিনি ব্যাপক পরিমাণে কাজ করেছেন এবং প্রশাসনে লুকিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদেরকে তিনি ছাঁটাইয়ের মাধ্যমে নতুন প্রশাসন গড়ে তুলেছেন। বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় নতুন উপাচার্য নিয়োগ দিয়েছেন। বর্তমানে দেশকে পরিচালনার জন্য উনি কী কী পন্থা অবলম্বন করছেন এবং ভবিষ্যৎ কর্মপন্থা তিনি জাতির উদ্দেশ্যে তুলে ধরবেন বলে আশা করি। উল্লেখ্য যে উনি ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী ২২শে সেপ্টেম্বর থেকে ২৭শে সেপ্টেম্বর জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাবেন। হয়তোবা এই বিষয়ে তিনি কিছু দিক নির্দেশনা দিবেন।